আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এই ভিডিওটি আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতে চান তাদের ক্ষেত্রে ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর বিএমএ কোর্স, অর্থাৎ বাংলাদেশ আর্মির বিএমএ যে দীর্ঘমেয়াদী কোর্সটি রয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। তো প্রশ্ন কিন্তু প্রশ্নগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কোন কোন প্রশ্নগুলো আবেদন অর্থাৎ আলোচনা করা হবে সেগুলো হচ্ছে দেখেন শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, বৈবাহিক অবস্থা, জাতীয়তা, নির্বাচন পদ্ধতি, অযোগ্যতাগুলো কি কি, আবেদন পদ্ধতি অর্থাৎ আপনি কিভাবে আবেদন করবেন, এছাড়াও রয়েছে প্রাপ্ত সুযোগ সুবিধা, বিশেষ বিশেষ নির্দেশনা, কোন কোন নির্দেশনাগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এছাড়া বিএমএ যে প্রশিক্ষণটা রয়েছে, কোঠা পদ্ধতি অর্থাৎ কোন বিষয়ের আপনার কি কি ধরনের কোঠা পদ্ধতি অবলম্বন করা হবে সেই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে কিন্তু আলোচনা করা হয়েছে। তো আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আপনারা কিন্তু স্ক্রিনে বাংলাদেশ সেনাবাহিনীর বিএমএ শাখার যে মূল বিজ্ঞপ্তি সেটি কিন্তু এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথম যে প্রশ্নটা আসে সেটি হচ্ছে যে আপনার যোগ্যতা, কি যোগ্যতা প্রয়োজন পড়বে সেটা কিন্তু আপনার দেখতে হবে। অর্থাৎ প্রথমত বয়সের যে বিষয়টি সেটি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বয়সের যে বিষয়টি প্রত্যেকটি সার্কুলার কিন্তু একই পদ্ধতি অনুসরণ করা হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার সাড়ে ষোলো থেকে একুশ বছর হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে যে হচ্ছে শারীরিক যোগ্যতা কি, শারীরিক যোগ্যতা বিষয়টা হচ্ছে যে দেখেন উচ্চতা অর্থাৎ পুরুষ প্রার্থী মহিলা প্রার্থী, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ ফিট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট এক ইঞ্চি হলে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। এরপরে পুরুষের ক্ষেত্রে ওজন কত প্রয়োজন হবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন চুয়ান্ন কেজি এবং আপনার মহিলাদের ক্ষেত্রে হচ্ছে ছেচল্লিশ কেজি হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে যোগ্যতার যে বিষয়টি বয়সটা হচ্ছে সাড়ে ষোলো থেকে একুশ বছর হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আপনাদের যোগ্যতার যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতার ক্ষেত্রে কিন্তু তিনটি যোগ্যতার বিষয় কিন্তু উল্লেখ করা রয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পেলেন। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা আপনার কি প্রয়োজন পড়বে সেটি দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা ক্রমিক নং তিনে কিন্তু দেখা যাচ্ছে প্রথমত জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ পাঁচ এবং অন্যতে ন্যূনতম জিপিএ চার দশমিক পঞ্চাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি ও এইচএসসি দুটি পরীক্ষার মধ্যে যদি আপনার আপনার একটাতে জিপিএ ফাইভ থাকতে হবে এবং একটাতে চার দশমিক পঞ্চাশ উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপরের বিষয়টা হচ্ছে যারা ইংরেজি মাধ্যমে রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা বিষয় প্রযোজ্য সেটা হচ্ছে দেখেন ও লেভেলের পাঁচ ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আমি যদিও এখানে ইংরেজি মাধ্যম মাধ্যমের স্টুডেন্ট নই, তো আমি বলতে পারলাম না, যারা ইংরেজি মাধ্যমের স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু অনেক সুন্দর করে বিষয়টি বুঝতে পারছেন।
অথবা দেওয়া রয়েছে, অথবাগুলো আপনি একটু দেখে নেবেন। তো বৈবাহিক অবস্থা, পরবর্তীতে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে আপনি বিবাহিত হলে আবেদন করতে পারবেন কিনা, এই বিষয়টি কিন্তু আসে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং চারে কিন্তু কর্তৃপক্ষ বলেই দিয়েছেন যে অবিবাহিত, অবিবাহিত হলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এমনও হতে পারে যে অনেকে আছেন বিবাহ করেছেন, তালাকপ্রাপ্ত হয়েছেন, এইরকম যদি কেউ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করবেন না, কারণ চাকরি যদি হয় তারপরে কিন্তু আপনাকে বরখাস্ত করা হবে। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন জাতীয়তা। তো জাতীয়তা হচ্ছে কোন দেশের নাগরিক আপনি সেটা আগে দেখতে হবে। তো আপনাকে কিন্তু অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অযোগ্যতাগুলো কি কি, অর্থাৎ কোন কোন অযোগ্যতাগুলো হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন আর আবেদন করলে কিন্তু আপনার চাকরি হবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দেখতে পাচ্ছেন অযোগ্যতার বিষয় রয়েছে ক্রমিক নং ছয় দেখেন, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো চাকরি, সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ। অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি থেকে যদি আপনি বরখাস্তপ্রাপ্ত হয়ে থাকেন বা চাকরি থেকে আপনাকে বিতাড়িত করে থাকে বা আপনি স্বেচ্ছায় যদি পদত্যাগ করেন বা স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। সাথে দেখতে পাচ্ছেন আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিনড আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে এটা আপনি বুঝতে পারছেন পরীক্ষার বিষয়। ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, অর্থাৎ ফৌজদারি মামলাটি কিন্তু ওইটা বোঝায় যে আপনার শাস্তিপ্রাপ্ত যে মামলাগুলো রয়েছে সেগুলোর কিন্তু ফৌজদারি মামলা বলে। তো এই ফৌজদারি মামলা যদি আপনি আসামি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে চাকরি হবে না। অর্থাৎ অনেকে আছেন যে যাদের নামে মামলা হয়েছে, যে কোনো কারণে মামলা হয়ে গেছে, কিন্তু আপনি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হন নাই, আপনার সাজা হন নাই, আপনি নির্দোষ প্রমাণিত হয়েছেন, তারা কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। তো এখানে কিন্তু মামলা হলেই যে আপনি আবেদন করতে পারবেন না এমন কোনো বিষয় নেই। যদি আপনি দণ্ডপ্রাপ্ত না হন, যদি আপনি সাজা না খাটেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, আর যদি সাজা খাটেন তাহলে কিন্তু আপনাকে আবেদন করলেও কিন্তু চাকরি হবে না। ক্রমিক নং নয় কিন্তু দেখতে পাচ্ছেন যে সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলো। অর্থাৎ এই এই কয়েকটি বাহিনী থেকে যদি আপনি মেডিকেল অর্থাৎ মেডিকেলে যদি যোগ্য না হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করার প্রয়োজন নেই। ক্রমিক নং দশে দেখেন প্রতিটি চোখের দৃষ্টিহীনতা, প্রতিটি চোখের দৃষ্টিক্ষীণতা ও দূরদৃষ্টি দুই দশমিক পাঁচ ডায়াপ ডায়াপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি এক দশমিক শূন্য ডায়াপ্টার এর বেশি, অর্থাৎ এটা চোখের মাপ। আর যারা স্বাভাবিক অবস্থায় আছেন রোগ ব্যাধি নিয়ে তারা কিন্তু চোখের মাপ সাধারণভাবে এটা থেকে থাকে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। ক্রমিক নং এগারো দেখেন প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশনের গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। এটা একটা চোখের পরীক্ষা, চোখ যারা আছেন তাদের চোখের এই অপারেশনটি করে থাকেন, চোখের অপারেশনের যে তারিখটা সেই তারিখের পর থেকে তিন মাস পর তিন মাস যদি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং ক্রমিক নং বারো দেখেন, দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে, অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক আছেন এবং অন্য দেশের নাগরিক আছেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না এবং শুধুমাত্র বাংলাদেশের যারা স্থায়ী নাগরিক তারাই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই ছিল অযোগ্যতার বিষয়টি, খুবই গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু। এরপরে আবেদন পদ্ধতি, অনলাইনে আবেদন পদ্ধতি। তো আমি যেহেতু এই সার্কুলারের মাধ্যমে আপনাদের বোঝাচ্ছি, তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তো এরকম কিন্তু প্রত্যেকটা সার্কুলারের ভিতরে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন এবং কত টাকা প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু দেওয়া থাকবে। এরপরের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে নির্বাচনী প্রাথমিক নির্বাচন, এটা দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি। তো কিভাবে আপনাকে নির্বাচন করা হবে দেখেন, আমি একটু এই সার্কুলার অনুযায়ী বুঝিয়ে দিই। এখানে প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য ও মৌখিক। প্রাথমিক নির্বাচনের স্বাস্থ্য মৌখিক পরীক্ষায় আগামী, অর্থাৎ এই যে তারিখটা, এটা কিন্তু প্রত্যেকটা সার্কুলার ভিন্ন ভিন্ন হবে, তারিখ পর্যন্ত বিভিন্ন সেনাবাহিনী অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগত হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বে সরাসরি নিজ নিজ কেন্দ্রে আনতে হবে। তো এখানে প্রাথমিক বিষয়টি হচ্ছে এটি। এরপরের যে বিষয়টিতে সেটা চলে যায় লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষার বিষয় কিন্তু প্রত্যেকটা সার্কুলারে বিষয় কিন্তু সেমই হয়ে থাকে এবং লিখিত পরীক্ষা কোন কোন বিষয় হয়, এটা সাধারণত বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটি বিষয় কিন্তু পরীক্ষা হয়ে থাকে। যারা আপনারা সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে মাঠ করেছেন তারা কিন্তু ইতিমধ্যে জানেন এই বিষয়গুলো। এরপরে হচ্ছে আপনার চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে হচ্ছে বিএমএ প্রশিক্ষণ, আপনি কিভাবে প্রশিক্ষণ গ্রহণ করবেন দেখতে পাচ্ছেন ক্রমিক নং বাইশ, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএ তে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপান সমাপন্তে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। অর্থাৎ আপনি এই কোর্সটি যদি শেষ করেন এবং প্রশিক্ষণ শেষ করার পর আপনি লেফটেন্যান্ট পদে কিন্তু কমিশন লাভ করবেন, অনেক বড় একটি সুযোগ। এরপরে প্রাপ্ত সুযোগ সুবিধা, কি কি সুযোগ সুবিধা পাবেন সেটি দেখি। তেইশ ক্রমিক নং তেইশে বেতন ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা কিন্তু প্রাপ্ত হবেন। এখানে বিশাল সুবিধা দিয়েছেন। এরপরে হচ্ছে অন্যান্য বিশেষত্ব যে বিষয়গুলো রয়েছে দেখেন, বিদেশে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ রয়েছে, উচ্চতর শিক্ষা নেওয়ার আপনার সুযোগ রয়েছে, বাসস্থান পাবেন, চিকিৎসা সেবা পাবেন, সন্তানদের অধ্যয়নের সুযোগ সুবিধা পাবেন, এছাড়াও অনেক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। এবং বিশেষ নির্দেশনাগুলো কি কি একটু দেখি। ক্রমিক নং পঁচিশ দেখেন, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএ তে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। তো আপনার জাতীয় পরিচয়পত্রটি প্রস্তুত করে নেবেন। এরপর হচ্ছে দেখেন সাময়িক সাময়িক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএ তে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। অর্থাৎ আপনার এখানে যোগদান হওয়ার পূর্বে কিন্তু আপনাকে জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। এরপর হচ্ছে আপনার কি করতে হবে, সাঁতার শিখতে হবে, অবশ্যই আপনাকে সাঁতার শিখতে হবে। ক্রমিক নং সাতাশ, ক্যাডেট কলেজ বিএনসিসি এম সিএসকে এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ যারা ক্যাডেট কলেজ থেকে আবেদন করবেন, বিএনসিসি থেকে আবেদন করবেন, এসবিএস থেকে আবেদন করবেন, এই শাখাগুলো থেকে আবেদন করতে আপনাদের কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি করবেন। ক্রমিক নং আঠাশ দেখেন, বিজ্ঞপ্তির যে অংশ যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী কিন্তু রক্ষণ এই সংরক্ষণ করে। তো এটা কিন্তু আপনাদের আমি দেখালাম হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স সেটার সার্কুলার দিয়ে। তো এর পরবর্তী যে সার্কুলারটি আসবে বা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যে পরবর্তী সার্কুলারগুলো আসবে একই রকম হবে, শুধুমাত্র আপনাদের এখানে তমটা, যেমন এটা চুরানব্বইতম, আগামী বছরটা হবে পঁচানব্বইতম, এরকম বিষয়গুলো একটু পরিবর্তন হবে। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা আপনার উপকার করতে পারে তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।